তো হ্যালো বন্ধুরা, welcome to Pappu automobile. Pappu automobile তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরেকবার দেখো সেরা সেরা কালেকশন। একজন গাড়িটা দেখে নাও কি নেই। বুলেট, অ্যাভেঞ্জার, রোড কিং 220 রয়েছে, এফজেড, কেটিএম, গ্ল্যামার, দিদিদের জন্য স্কুটি কালেকশন। আজকে মন ভালো করে দেবো শুধু পাপ্পু অটোমোবাইলে। শুধু দামগুলো শুনে অবাক হয়ে যাবেন। অন্য শোরুমের থেকে দেখবেন 5 থেকে 10 হাজার টাকা কমে এই শোরুমের গাড়ি পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখো। চ্যানেলে ফার্স্ট টাইম হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সাপোর্ট করো, যাতে নেক্সট ভালো ভালো কালেকশন দেখাতে পারি। চলো ভিডিওটা স্টার্ট করি। এখান থেকে প্রথম স্টার্ট করি রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 দিয়ে। দেখতে পাচ্ছেন গাড়ি কালার কন্ডিশনটা কেমন, একদম ফ্রেশ কন্ডিশনের সাথে পেয়ে যাবেন। আর আগের দামের থেকে এই দামটা তুলনা করেন কত টাকা ছাড় হচ্ছে। আগের ভিডিওতে ছিল 95,000 টাকা, এই ভিডিওটা কত দাম হবে? মাত্র আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে করে দিচ্ছি মাত্র 90,000 টাকায়। সঙ্গেও পেয়ে যাচ্ছেন তেল থাকছে, হেলমেট থাকছে। গাড়িটা শুধু দেখুন, 2018 গাড়ি রয়েছে মাত্র 90,000 টাকায়। নেক্সট নিয়ে চলে এসেছে আর একটা অ্যাভেঞ্জার 160 স্ট্রিট মডেল যেটা রয়েছে, খুব সুন্দর একটা কালার কন্ডিশন, ডবল ডিস সাথে ডবল এবি, সিঙ্গেল ডিসের সাথে ডবল এবিএস পেয়ে যাবেন। এটা BS6 রয়েছে, 2021-এর গাড়ি, মাত্র 62,000 টাকা। নেক্সট রয়েছে পালসার 180 F, double ডিসের সাথে ডবল এবিএস পেয়ে যাবেন। তার কন্ডিশন একদম দুটো টাওয়ার নিউ টাওয়ার রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, গাড়িতে একটাও দাগ পাবেন না। মাত্র 53,000 টাকা, 2021-এর গাড়ি বললেই চলে। নেক্সট এফজেড, একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন, গাড়িতে একটাও দাগ পাবেন না। খুব সুন্দর একটা গাড়ি, ডবল ডিসের সাথে পেয়ে যাবেন, সিঙ্গেল এবিএস পাবেন। 2021-এর গাড়ি রয়েছে, কত পাবেন? মাত্র 65,000 টাকা। গাড়িটা নিয়ে চলে এসেছি ইয়ং ছেলেদের স্বপ্নের বাইক, KTM Duke 125, একদম ন্যাকেট মডেল রয়েছে। সামনে এলইডি হেডলাইটটাও মোটামুটি সব কিছু একদম ফ্রেশ গাড়ি রয়েছে। ডবল ডিসের সাথে ডবল এবিএস পেয়ে যাবেন। রয়েছে 2021-এর স্পেশাল গাড়ি। আগের ভিডিওতে ছিল 1,10,000 টাকা, এই ভিডিওতে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বলা হচ্ছে 1,05,000 টাকা। নেক্সট রয়েছে হিরো গ্ল্যামার, একদম নতুন গাড়ি বললেই চলে। দেখুন রোডের সাইডে আছে, ধুলো পড়েছে, গাড়ি নিয়ে সার্ভিস করে কমপ্লিট করে হাতে কাস্টমার হাতে দেওয়া হবে। এটা রয়েছে 2021-এর গাড়ি, মাত্র 48,000 টাকা। খুব সুন্দর একটা গাড়ি, বেশিও চলেনি, মাত্র 28,000 টাকা, 28,000 চলেছে। আর এটা হচ্ছে হিরো সুপার স্প্লেন্ডার, নামে যেমন কাজও তেমন, খুব সুন্দর একটা টায়ার কন্ডিশন, দুটো টাওয়ার একদম ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ গাড়ি। BS6-এর গাড়ি রয়েছে, 2022-এর গাড়ি মডেল রয়েছে, মাত্র 53,000 টাকা। নেক্সট আরেকটা সুপার স্প্লেন্ডার, এটা BS4-এর গাড়ি রয়েছে, 6 ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন। রেড কালারের সাথে খুব সুন্দর দুটো টাওয়ার, একদম ব্র্যান্ড নিউ টাওয়ার।
এটা রয়েছে 2020 শেষের গাড়ি, মাত্র 51,000 টাকায় পেয়ে যাবেন। নেক্সট রয়েছে আরেকটা সুপার স্প্লেন্ডার, ওটাও রেড কালার, এটাও রেড কালারের সাথে পেয়ে যাবেন, দুটোই সেম, শুধু দামের ফারাক রয়েছে। এটা রয়েছে 2017 গাড়ি, মাত্র 43,000 টাকায়। তো পাপ্পু অটোমোবাইল ভিজিটটা করতে অবশ্যই ভিজিটটা করতেই হবে। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকছে, আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমার সাথে পেয়ে যাবে। নেক্সট আরেকটা এই যে ডিলাক্স, 65+ মাইলেজ, তেল 1 লিটার তেল ভরবে ঘুরে আসে, পাঁচ পাতে যাবে কিন্তু তেল শেষ হবে না, এত সুন্দর মাইলেজ গাড়িটা। গাড়িটা দেখতে একদম নতুন গাড়ি, ফ্রেশ, একটাও দাগ নেই গাড়িতে। 2021-এর গাড়ি রয়েছে, মাত্র 45,000 টাকা। নেক্সট আরেকটা নিয়ে চলে এসেছি হিরো ম্যাস্ট্রো, কালারটা দেখুন খুব সুন্দর একটা কালার। এটা রয়েছে 2017 শেষের গাড়ি, মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন। নেক্সট টিভিএস এনটর্ক, এটা একদম রোড রাজা, খুব সুন্দর একটা গাড়ির সাথে রেড কালারের সাথে পেয়ে যাবেন। দুটো টাওয়ারই নিউ, ব্র্যান্ড নিউ টাওয়ার রয়েছে। 2020 শেষের গাড়ি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায় পেয়ে যাবেন। নেক্সট রয়েছে হন্ডা ডিও, ব্লু আর সাদা কালারের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর একটা গাড়ি। এটা রয়েছে 2019-এর শেষের গাড়ি, মাত্র 43,000 টাকায় পেয়ে যাবেন। নেক্সট আরেকটা হন্ডা ডিও রয়েছে, এটা অরেঞ্জ কালারের সাথে BS4-এর গাড়ি রয়েছে। এটা রয়েছে 2017 শেষের গাড়ি, মাত্র 32,000 টাকায় পেয়ে যাবেন। আর এটা রয়েছে হন্ডা ডিও, অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে BS6-এর মডেল, টপ মডেল রয়েছে, খুব সুন্দর একটা colour condition, tyre brand new tyre রয়েছে। এটা রয়েছে 2022-এর গাড়ি, মাত্র 52,000 টাকায় পেয়ে যাবেন। নেক্সট রয়েছে পরপর তিনটে ইয়ামার যেটা স্ট্রিট ড্রাইভ মডেল রয়েছে। এটা রয়েছে 19-এর শেষের গাড়ি, এটা রয়েছে 19-এর শেষের গাড়ি। দেখতে পাচ্ছেন দুটো কালার, তিনটে কালার রয়েছে, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, ব্লু অ্যান্ড ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, গ্রিন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। তিনটে কালার রয়েছে, যেটা পছন্দ সেটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 2019-এর শেষের গাড়ি, মাত্র 35,000 টাকায়। এটা রয়েছে 2000, এটাও রয়েছে 2019-এর শেষের গাড়ি, ব্লু কালারের সাথে পেয়ে যাবেন, মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন। এটা রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। এটা রয়েছে 19-এর শেষের গাড়ি, 20 গাড়ি বললেই চলে, মাত্র 45,000 টাকায়। এটা রয়েছে ইয়ামা ফ্যাসিনো, নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, বেকার নতুন গাড়ি কিনে ভুল করো না, একদম নতুন গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, নতুন দামের হাফ দামে পেয়ে যাবেন। 2023-এর গাড়ি রয়েছে, মাত্র চলেছে 8963 কিলোমিটার চলেছে। মিটারটা দেখিয়ে দাও, মাত্র 8963 কিলোমিটার চলেছে। কত পাবেন? মাত্র 62,000 টাকায়। পাপ্পু অটোমোবাইলে সম্ভব এটা। তো নেক্সট হন্ডা সাইন।
আমি একটা বললে এই লাইনটা ভালো।
তো নিয়ে চলে এসেছি আর একটা হন্ডা সাইন এসপি কানওয়ালা যেটা রয়েছে, BS4 গাড়ি, কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন। রেড কালার খুব সুন্দর একটা গাড়ি, মালের রাজা রয়েছে, 2019-এর শেষের গাড়ি, মাত্র 52,000 টাকা। আর এটা রয়েছে আরেকটা হন্ডা সাইন এসপি, এটাও কানওয়ালা রয়েছে, ওটা ব্ল্যাক রেড রয়েছে, এটা ব্ল্যাকের উপর রেড স্টিকার রয়েছে। এটা কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন, খুব সুন্দর একটা কালার, ফ্রেশ কন্ডিশনের সাথে পেয়ে যাবেন। এটা রয়েছে 2019-এর শেষের গাড়ি, মাত্র 48,000 টাকা। নেক্সট আরেকটা হচ্ছে হন্ডা সাইন এসপি, এটা হচ্ছে কান ছাড়া রয়েছে, এটা ড্রাম ব্রেক রয়েছে। এটা রয়েছে 2018-র গাড়ি রয়েছে, মাত্র 43,000 টাকা। আর একটা হন্ডা সাইন এসপি, এটাও কান ছাড়া রয়েছে, এটা সামনে ডিস পেয়ে যাবেন, ব্ল্যাকের উপরে অডি স্টিকার রয়েছে, খুব সুন্দর একটা গাড়ি। এটা রয়েছে 2018 গাড়ি, এটাও সেম প্রাইস রাখছে 43,000। RTR 180 double ডিসের সাথে পেয়ে যাবেন, ব্লু কালার, খুব সুন্দর গাড়ি একটা রয়েছে দেখো। এটা রয়েছে 2017-র গাড়ি, মাত্র 38,000 টাকা, 38,000-এ পেয়ে যাবেন। আর রয়েছে হন্ডা সিবি শাইন রয়েছে, রেড কালার সাথে পেয়ে যাবেন, সামনে ডিস রয়েছে। এটা রয়েছে 2015 শেষের গাড়ি, মাত্র 32,000 টাকা। R15 version 1 S model রয়েছে, রেড অ্যান্ড হোয়াইটের সাথে পেয়ে যাবেন, খুব সুন্দর একটা কালার কন্ডিশন। এটা রয়েছে 2017 শেষের গাড়ি, অন্যান্য শোরুমের থেকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, অন্য শোরুমে 40-42 টাকা নিচে পাবেন না। সরাসরি পাপ্পু অটোমোবাইল আপনাদেরকে তো এ দিচ্ছে মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন, এত সুন্দর একটা গাড়ি। নেক্সট ইয়ামা ফ্যাসিনো BS4 model রয়েছে, কালারটা খুব সুন্দর একটা জেনুইন কালার রয়েছে। এটা রয়েছে 2019-এর গাড়ি রয়েছে, মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন। আর এটা রয়েছে ইয়ামা আলফা, এটা রয়েছে 2017 গাড়ি রয়েছে, মাত্র 28,000 টাকা।
বেশ মাহিন্দ্রা রোডিও, সুন্দর একটা কালার এবং ফ্রেশ গাড়ির সাথে পেয়ে যাবেন। 2015 গাড়ি রয়েছে, মাত্র 26,000 টাকা। পালসার 150 ব্ল্যাক অ্যান্ড ব্লুর সাথে পেয়ে যাবেন, খুব সুন্দর একটা গাড়ি। 2019-এর গাড়ি রয়েছে, মাত্র 40,000 টাকা পেয়ে যাবেন। 19-এর গাড়ি মাত্র 40,000 টাকা। আর একটা রয়েছে পালসার 150, এটা ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে পেয়ে যাবেন। এটা রয়েছে 2017 শেষের গাড়ি, মাত্র 30,000 টাকা। আর রয়েছে প্যাশন প্রো, মাইলেজের রাজা এইসব গাড়ি, খুব সুন্দর একটা কালার সাথে পেয়ে যাবেন। সামনে ডিস, সামনটা নতুন টায়ার লাগানো রয়েছে। এটা রয়েছে 2019-এর শেষের গাড়ি, 2020 গাড়ি বললেই চলে, মাত্র 32,000 টাকা। নেক্সট সিটি 100, মাইলেজ কি, 1 লিটার তেল ভরবেন, চালাবেন, পাঁচ ব্যথা হয়ে যাবে, কিন্তু গাড়ির তেল শেষ হবে না, এত সুন্দর মাইলেজ দেয়, 65+ মাইলেজ পাবেন এসব গাড়ি। এটা রয়েছে 2018-র গাড়ি, পেয়ে যাবেন সরাসরি 27,000 টাকা। নেক্সট হিরো ম্যাস্ট্রো, খুব সুন্দর একটা কালার, 50 কালার রয়েছে, এক কালারের সাথে পেয়ে যাবেন। এটা রয়েছে 2021-এর গাড়ি, মাত্র 35,000 টাকা। ভাবতে পারছেন, 21-এর গাড়ি 35,000 টাকা কে দিচ্ছে? পাপ্পু অটোমোবাইল দিচ্ছে। অবশ্যই ভিডিও দেওয়ার ফোন নাম্বারে হয়তো ফোন নাম্বার দেওয়া থাকছে, কন্ট্যাক্ট করুন, গাড়িটা কেনার সময় চক্রবর্তী পূরণ করছে। আর এটা ম্যাস্ট্রো, এটা রয়েছে 2016 শেষের গাড়ি, পেয়ে যাবেন সরাসরি 26,000 টাকা। একটা সিবি শাইন রয়েছে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, সামনে ডিস পেয়ে যাবেন। এটা রয়েছে 2015 শেষের গাড়ি, মাত্র 32,000 টাকা। ডিসকভার 125 রেড কালারের সাথে পেয়ে যাবেন, ডিস মডেল পেয়ে যাবেন, ডিস অ্যান্ড সেলফ মডেল পেয়ে যাবেন, খুব সুন্দর একটা গাড়ি। এটা রয়েছে 2017-র গাড়ি রয়েছে, মাত্র 23,000 টাকা। নেক্সট একটা সিবি শাইন, সামনে ডিস পেয়ে যাবেন, ডিস মডেল রয়েছে। এটা রয়েছে 2017 2014 শেষের গাড়ি, মাত্র 27,000 টাকা। এটা হিরো গ্ল্যামার BS3 model রয়েছে। গাড়িটা দেখুন একদম হেভি কন্ডিশন রয়েছে, ফুল টু ফ্রেশ গাড়ি, সিট কভারটা ফাটায় সিট কভার চেঞ্জ করে দেওয়া হবে। এটা রয়েছে 2015 গাড়ি রয়েছে, মাত্র 28,000 টাকা। তো বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটা। যদি কারোর মনে হচ্ছে যে এখানে দাদা আমার এই গাড়িটা নেই, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, বা ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আমাকে ফোন করবে, আমি ফোন তুলবো, বলে আমার এই গাড়ি লাগবে, অবশ্যই আমরা চেষ্টা করবো গাড়িটা এনে দেওয়ার। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে নেক্সট এরকম অফারের গাড়ি দেখাতে পারি। তো বন্ধু টাটা।